চলে চলে এটা লন্ডনে অনেক গেছে, এরা আর এইদিকে খেয়াল রাখে না, কিন্তু এই লোকগুলা আমি দীর্ঘদিন ধরে দেখতেছি, এই জন্য আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে যারা খেলায় অংশগ্রহণ করছে, এই বিশটা মানে বিশটা কমি ইয়ে মনে হয়েছিল, ষোলোটা দল হয়েছিল। আমি এই ষোলোটা দলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ এই এই খেলা টুর্নামেন্ট খেলার মাধ্যমে ওনারা অত্র এলাকার মানুষরে অনেক আনন্দ দিছে। সবচেয়ে বড় জিনিস যেটা, আমরা যে নির্দেশনা পাইছি, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব সবসময় আমাদেরকে বলে থাকেন, কমান্ড দিয়ে থাকেন যে আপনারা খেলাধুলার দিকে মনোযোগ দিবেন এবং খেলার প্রত্যেক অনুষ্ঠানে উপস্থিত থাকার চেষ্টা করবেন। তো সেই হিসাবে তারেক সাহেবের তারেক সাহেবেরও কিন্তু এই খেলাধুলার উপরে অনেক মন। আমরা সবাই তারেক সাহেবকে ধন্যবাদ জানাবো। এই খেলাতে যারা অংশগ্রহণ করছে সবাই পক্ষ থেকে জনাব তারেক রহমান সাহেবকে আমরা ধন্যবাদ জানাই, কারণ ওনার উৎসাহে বিভিন্ন জায়গায় খেলা হচ্ছে এবং জিয়াউর রহমান নামে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে একটি টুর্নামেন্ট উনি ব্যবস্থা করতেছে, একটি টিম একটি টিম তৈরি করতেছে। তো সম্মানিত নেতৃবৃন্দ, এই জন্য আমরা তারেক সাহেবের নির্দেশে অনুপ্রাণিত হয়ে বিভিন্ন জায়গায় আমরা খেলার জন্য উৎসাহ দিই। কারণ আপনারা তো জানেন যে ফিজিক্যাল এক্সারসাইজ মানে শরীর, নিজের শরীর চর্চা, এটা খুব ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। আপনি যদি সুস্থ না থাকেন, আপনি আপনার ফ্যামিলির জন্য কিছু করতে পারতেন না, আর এলাকার পর মানুষের জন্য কিছু করতে পারতেন না। তো সেই হিসাবে আপনাকে সুস্থ থাকতে হবে, আর সুস্থ থাকতে হইলেই খেলাধুলার প্রতি ঝোঁক থাকতে হবে, খেলাধুলার প্রতি মনোযোগী হইতে হবে, তাইলে অনেক ধরনের সমস্যা থেকে বাঁচা যায়। আমি আরেকটা কথা আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে আছেন, আপনারা সবাই জানেন। এখন হসপিটাল থেকে সারছে, উনি ওনার তারেক সাহেবের বাসায় আছেন। তো আমরা সবাই আন্তরিকভাবে ওনার জন্য দোয়া করব যাতে উনি সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে এসে আবার রাজনৈতিক ময়দানে কাজ করতে পারেন। সেই জন্য আমরা সবাই, আপনারা আমরা সবাই মিলে এই ম্যাডাম বেগম খালেদা জিয়ার জন্য, খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করব, ঠিক আছে? আচ্ছা, এখন বিষয়টা হইল যে আমার গুরু সাহেব বলছে এই মাঠের ব্যাপারে, আগে যে ফেসিবাদরা কোনো কার্যক্রমই আমাদেরকে করতে দেয়নি। আমি আমার ব্যক্তিগত উদ্যোগ থেকে আপনারা জানেন যে টুকটাক কাজ করতাম, ছোট বড়, কিন্তু যারা এই কাজে শরিক হইতো তাদেরকে পুলিশ দৌড়াইতো, পুলিশ দিয়া ধমকাইতো, আওয়ামী লীগের লোকরা ধমকাইতো। এই কারণে আমিও পরে অফ হয়ে গেলাম, আমি আর জায়গা থেকে আইতেও পারি না, মামলা মোকদ্দমা এইটা সেটা। তো সব মিলাইয়া তারা কিন্তু উন্নয়নটারে বাধাগ্রস্ত করছে। ইভেন তারা সমস্ত টাকা পয়সা এই উন্নয়নের এই মাঠের টাকা বলেন, রাস্তার টাকা বলেন, সব কিছুতে তাদের ফিফটি পার্সেন্টের উপরে বাদ ছিল, এগুলি তারা লুটপাট করিয়া খাইছে। এখন দেখেন দেশের এই কঠিন অবস্থা তাদের কারণে আজকে তারা টাকা পয়সা লইয়া সব পালাইয়া গেছে। এই ফেসিবাদ আওয়ামী লীগের কারণে আমরা মুখ দিয়ে কথা বলতে পারতাম না, মুখ খুলে কথা বলা যাইত না। আজকে তারা কোথায়? তাদের কবর হয়ে গেছে, তারা শেষ। আর ফেসিবাদ আওয়ামী লীগ দেশে আসতে পারবে না। আওয়ামী লীগকে আর কেউ ভোট দিবে না। মানুষ ভোট দেয় কেন? যে আমার এলাকার উন্নয়ন করবে, আমার মানুষের পাশে থাকবে, সুখ দুঃখে থাকবে। কিন্তু সেই জিনিসটা কিন্তু তারা করে নাই। তারা সতেরো বছর গায়ের জুড়ে ক্ষমতায় টিকে থাকছে। কেউ তার বিরুদ্ধে কথা বললেই তারা জেলে ঢুকাইছে, আয়নাঘরে ঢুকাইছে, নাইলে তারে বন্দি করে রাখছে, অথবা তাকে গুম করে ফেলছে, রেপ দিয়ে তাকে খুন করছে। এইগুলি হয়েছে, কিন্তু এইসব হয়েছে যার ফলে এই ফেসিবাদ সরকারের বিরুদ্ধে কেউ আওয়াজ উঠাইতে পারে নাই। যারাই আওয়াজ উঠাইছে তাদেরই ক্ষতি হয়েছে। এই যে অবস্থা, এইটা তো আমরা চলতে দিতে পারি না। এখন আমাদের দল বিএনপি আসছে, আমাদের দল আপনাদের পাশে থাকবে, এলাকার উন্নয়নে কাজ করবে। এখানে ব্যক্তিগত কিছু বানায় আনার কোনো শখ আমাদের নাই। ইনশাল্লাহ আপনারা যেহেতু এই সাতগাঁও বা আমি কিন্তু সাতগাঁও বাজারে অনেক আসছি, আপনারা যে ডাক্তার বছর ডাক্তারের সাথে আমার খাতির ছিল, আমি ওখানে আসছি, অনেক টুকটাক সাহায্য সহযোগিতা করছি, যেটা চৌকে পড়ার মতো না, ছোটোখাটো বিয়া শাদি, সামান্য একটা কালভার্ট, রাস্তা, নদীর একটু ছোট্ট বাঁধ, এইরকম আমি কাজ করছি। তো এখন তো আল্লাহর রহমতে আমার দল ক্ষমতায় গেলে, আর যদি আপনাদের দোয়ায়, আপনাদের দোয়াতে যদি আমি এমপি হইতে পারি, তো এই এলাকার উন্নয়নের তেমন কোনো ব্যাগ খাইতে হবে না, কারণ এখন আর বাধা নাই। আর যারা চান্দাবাজি করে, চুরি করে, দখলদার, এদের সাথে আমি নাই। আমি সহজ সরল মানুষ, সহজ সরল যে কদিন থাকবো আপনাদের লোকে ভালোভাবে থাকবো, আমার কোনো বদনাম তো যাতে না করতে পারে। আর আমাদের, আমি নেতাকর্মীদের প্রতি বলবো যে আমরা একটা ভালো সময়ে এখন আছি। কেন? কিছুদিন পরে দল ক্ষমতায় আসবে, আমাদের অনেক দায়িত্ব বাড়িয়ে দেবে। আমাদের যারা নেতাকর্মী আছে তারা এখন দল গুছানোর কাজে আছে, দুদিন পরে তারা কিন্তু উন্নয়নে অংশগ্রহণ করবে। আজকে যদি এই মাঠের কার্যক্রম যদি সরকার থেকে আসে, এই কার্যক্রম তো এই এলাকার যে দলের যে ছেলেপেলেগুলো আছে তারাই তো কাজটা করে দিবে। তো তাদের চরিত্র ভালো থাকতে হবে। এবং তারেক রহমান সাহেব বলছেন এইবারের নির্বাচন হবে কঠিন নির্বাচন। এই নির্বাচনে আপনি জনগণের সাথে যদি আপনার সম্পৃক্ততা থাকে, জনগণকে যদি আপনি ভালোবাসেন, তাইলেই শুধু আপনি পাস করতে পারবেন। কথা একটাই, কাজেই আগের মতো আর এটা নাই যে আমি টাকা পয়সা খরচ করিয়া মেম্বার হয়ে দিতাম আর এরপরে লুটতরাজ করতাম। আমি টাকা পয়সা খরচ করে চেয়ারম্যান হয়ে দিতাম, আমি এমপি রে ধরিয়া চেয়ারম্যান হয়ে দিতাম, আর এরপরে সব লুটপাট। এই জিনিস হয়ে গেছিল। এই গত যে কতগুলো টার্ম গেছে, এই প্রত্যেক টাইমে কিন্তু এইটা হয়ে গেছে। এক একজনের ডিসি এসপি রে আর থানারে, থানার ওসি রে পয়সা ডালছে, ডালিয়া নমিনেশন আনিয়ে পাস করে দিচ্ছে, পাবলিকের কোনো কাজ তারা করছে না। আমার কথা হইল যে আপনি জনসভা করবেন, জনগণ তো আপনারা নিজেই ভোট দিবে, এখানে টাকা দিয়ে তো নমিনেশন আনার কোনো দরকার নেই, ঠিক না? মানুষের সাথে ভালোবাসা থাকলে কোনো সমস্যা নাই। সবাই আপনারা আছেন, আমাদেরকে সাহায্য করেন, আমাদের সহযোগিতা নেন, এবং যারা এই এলাকার নেতৃবৃন্দ আছেন আপনারা দয়া করে কোনো ধরনের চান্দাবাজি দখলবাজির সাথে জড়িত হইবেন না। কারণ যদি আজকে আজকে কিন্তু আপনার সামনে অনেক সুযোগ আছে, আজকে যদি আপনার চান্দাবাজ আখ্যায়িত হয়ে যান আমার চোখে বা আমার নেতাকর্মীর চোখে, এখন তো দুনিয়ায় অনেক ছোট, এখন মানুষ চোখ খুললেই সব দেখে, ঘরতে বাইর হইলে ওই আসার সময়ের জন্য আমার দুরুজ সাহেব বললো যে বিশ ত্রিশ টাকা চল্লিশ টাকা দিয়ে অটো রিক্সায় বাজার করিয়া ঘুরে আওয়া যায়। এখন তো অনেক সহজ হয়ে গেছে। আগে তো এসব রাস্তায় আমার বাপ চাচারা হাঁটিয়ে হাঁটিয়ে আসা যাওয়া করতো। তো এত সহজ অবস্থার ভিতরে কেউ যদি কোনো দুর্নীতি করে বা কেউ যদি কোনো চান্দাবাজি করে, তার খবর কিন্তু এক সেকেন্ডে আমার কানে চলে আসে। এখন অনেক জায়গায় লোক আছে, আপনি একটা মুদির দোকানের সামনে আমার গালি দিয়ে দেখছেন, আপনি যাওয়ার পরেই আমার ফোন দিব, ভাই এই লোক তো আপনারা গালি দিল, এই লোক তো চান্দাবাজি করে, এই লোক তো পাঁচশো টাকা মানুষের থেকে জোর করিয়া নিয়ে যায়, এই লোক চা খাইয়া বসা দেয়, এরকম খবর কিন্তু আমার কাছে আসে। খালি আমার নেতাকর্মীর প্রতি অনুরোধ, আপনারা এইসব কর্মকাণ্ড থেকে সরে থাকবেন, কারণ আগামী দিনে আপনার উপরে অনেক দায়িত্ব বর্তাবে, আপনারাই এই এলাকার উন্নয়নে কাজ করবেন, আমরা তো আগে নিজে করতে পারবো না। তো আজান পড়ে গেছে, আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ দিলাম যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা খেলার আয়োজন করছেন এবং যারা বিদেশ থেকে প্রবাসী করেন, সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।